হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের দিনটা অনেক স্পেশাল, কারণ আজকে সরস্বতী পুজো। সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান করে নিলাম। বেশ কয়েকদিন খুব গরম পড়েছে, কিন্তু সরস্বতী পূজার দিন আজকে একটু ঠান্ডা। এটা বরাবরই হয়ে আসে, সরস্বতী পূজার দিন একটু কুয়া ঠান্ডা পড়ে, একটু বেশি কুয়াশা পড়ে। আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি, আর মাও তাই বলে। আমি স্নান টান করে নিলাম, এখন রেডি হয়ে নিচ্ছি। আর আমি স্নান করার আগে কিন্তু আমার ছেলেকে আগে স্নান করিয়ে নিয়েছি। আর ওকে স্নান করানো যে কি পরিমাণ যুদ্ধের, কারণ ও আজকে সাড়ে আটটার দিকে ওকে স্নান করিয়ে দিয়েছি, কারণ আর একটু ঠান্ডাটাও বেশি পড়েছে, ও স্নান করতেই চাইছিল না। খুব জোরপূর্বক করে ওকে স্নান করিয়ে রেডি টেডি করে রেখে দিলাম। তারপরে আমি রেডি হয়ে নিচ্ছি, বাদ বাকি সবাই আস্তে আস্তে করে রেডি হয়ে নিচ্ছে, কারণ আজকে দশটার মধ্যেই পূজা হয়ে যাবে, তারপরে অঞ্জলি আর কি। তাই ভাবছি যত তাড়াতাড়ি সম্ভব রেডি হয়ে মন্দিরে যাওয়া যায়। এদিক দিকে দিয়েও চিন্তা হচ্ছে যে দেরি হয়ে যায়, যদি পূজা হয়ে যায়, যদি অঞ্জলি না নিতে পারি তাহলে কি করব। আর এদিকে সাজুগুজু দেখেন করে নিচ্ছি যত দ্রুত সম্ভব আর কি। ক্রিম দিয়ে নিয়েছি, একটু লিপস্টিক দিয়ে নিয়েছি। আর ছেলে আমার কোলে উঠছে, আর ওরা আজকে ওকে আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠিয়ে দিয়েছি সাড়ে ছয়টার দিকে, যার জন্যে ও হাই তুলছে বারে বারে। ওর আর একটু ঘুমাতে পারলে হয়তো বা বেশি ভালো লাগতো, কিন্তু এখন ঘুমাবে না। আর ও বাহিরে যাওয়ার জন্য খুব এক্সাইটেড। আমি ওকে বলছিলাম আর হাসছিলাম, দেখুন বলছিলাম যে তুমি কি বাহিরে যাবে? বললো হ্যাঁ যাবো। এই নিয়ে হাসাহাসি করছিলাম আর কি। আমি ছোট্ট একটা টপ পরে নিলাম। আর আজকে সরস্বতী পুজো, একটু ছুটি থাকলে ভালো হতো অফিসে, কিন্তু নিতে পারিনি, কারণ একটু জরুরি কাজ আছে। এই পুজো টুজো শেষ করে আমার আবার অফিসে দৌড়াতে হবে। আমার হাফ বেলা ছুটি ছিল, তাই ভাবছি যত তাড়াতাড়ি মন্দিরে যাওয়া যায়, যত তাড়াতাড়ি অঞ্জলি নিতে পারি তত তাড়াতাড়ি অফিসে যেতে পারবো, কারণ অফিস থেকে অফিসে বসরা আসবে, একটু ঝামেলাই আছে। তাড়াতাড়ি ভাবছিলাম যদি তাড়াতাড়ি মন্দিরে যাওয়া যায় আর কি। যাই হোক, আমরা তো সবাই রেডি হয়ে নিয়ে গেলাম। তারপরে চলে আসলাম মন্দিরে। এই যে মাকে দেখুন কত সুন্দর লাগছে, আর লাইট ফিটিং এত সুন্দর, লাইট এত সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল। ভোগ টোগ অলরেডি হয়ে গেছে, আমরাও এখানে ছোট্ট একটা ভোগ দিয়েছি মায়ের নামে। পূজা অলরেডি শুরু হয়ে গেছে, আমরা ঠিক টাইমেই কাছে এসেছি। আসলে পূজার অঞ্জলির টাইমে এসে শুধু অঞ্জলি নিয়ে বসে থাকলে কিন্তু জিনিসটা ভালো লাগে না। পূজার আগ মুহূর্তে গেলে আয়োজন দেখতে পারলে, পূজা হচ্ছে সেটা দেখার মজাই কিন্তু অন্যরকম। তার জন্যই ভাবলাম যে তাড়াতাড়ি চলে আসি। আর দেখুন কত মানুষের সমারোহ, সবাই এরও আগে চলে এসেছে, কারণ অনেক আগে থেকেই পূজাটা শুরু হয়ে গেছে। আমাদের আসতে আসতে সাড়ে নয়টার মতো বেজে গেছে, পূজা হচ্ছে মা। আর যেহেতু দিনটা সোমবার পড়েছিল, অনেকেই আজকে ভোলেনাথের ব্রত করছিল। ব্রত মানে মাথার মধ্যে জল ঢালছিল, দুধ ঢালছিল, এই করছিল, কারণ সরস্বতী পূজার উপবাস তো থাকবে, একসাথে তো দুইটা উপবাস থাকা যায় না। এই আর কি, একটু স্নান টান করিয়ে নিচ্ছে আর কি।
আমরা একটু একটু ভিডিও করে নিলাম, মাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, ছেলেও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর আমার ছেলের একটু বুঝে এরকম মধ্যে আজ এবার প্রথম সরস্বতী পুজো। আর আজকের এই সরস্বতী পুজো না অনেক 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 স্পেশাল। আর সেটা কেন স্পেশাল আপনাদের সাথে একটু পরে শেয়ার করব, মানে শেষের দিকে একটু শেয়ার দেখবে, দেখতে পারবেন যে আমার জন্য এই সরস্বতী পুজোটা কেন স্পেশাল। আর ছেলে তো এখানে এসে এটা ধরছে ওটা ধরছে, ও মহা খুশি, কারণ মানুষজন দেখলে, হইচই দেখলে, গান বাজনা, ঢাকের বাড়ি, এগুলো না ও খুব পছন্দ করে। ঢাকের বাড়ি হচ্ছিল, ও খুব এটা বাজাতে ইচ্ছে করছিল কিন্তু পারছিল না। সময় সুযোগ বুঝে ও ফাঁকা পেয়ে একদম ও হাতে নিয়ে নিল, এগুলো ঢাক ঢোল বাজাচ্ছে। আমিও দাঁড়িয়েছিলাম, ছোট মানুষ একটু উপভোগ এখনই যদি না করে কখন করবে বলুন তো। তাই একটু বাজিয়ে নিচ্ছিল, দাঁড়াচ্ছিলাম। আবার অবশ্য বলছিলাম যে বাবা আস্তে আস্তে বাজাও, শব্দ কম করো, ওদিকে পূজা হচ্ছে, মানুষের ঝামেলা হবে। কিন্তু কে শুনে কার কথা, ওর মতো বাজাতেই আছে। আর এদিকে আমি এদিক ওদিক যেতে যেতে যজ্ঞটাও হয়ে গেছে। যজ্ঞ শেষ মুহূর্তে ডাবের জল দিয়ে এটাকে ঠান্ডা করে দিল যজ্ঞটাকে। আমি যজ্ঞটাকে ওইভাবে ভিডিও করতে পারিনি, ইচ্ছে ছিল কিন্তু এই ছেলের যন্ত্রণায় হয়নি, কারণ ছেলে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক যাচ্ছিল, ওর পেছন পেছন ঘুরতে ঘুরতেই আমার সময় পার হয়ে যাচ্ছিল। যার যার মতো মোমবাতি আগরবাতি লাগিয়ে দিয়েছিল, আমরাও কিন্তু লাগিয়ে দিয়েছিলাম। আর কেন বলছিলাম আমার জন্য এই সরস্বতী পূজাটা স্পেশাল, কারণ আমার ছেলের আজকে হাতে খড়ি দিয়েছি। ও এত সুন্দর করে পুরোহিত মশাইয়ের কোলে বসে লিখছিল, এটা আমি অবাক হয়ে গেছিলাম। প্রথমে ভাবলাম যে হয়তো বা এই জিনিসটা করবে না, আর ও এইটা লিখছিল আর এত সুন্দর করে হাসছিল, মানে এই জিনিসটা ও খুব সুন্দর উপভোগ করছিল। আমি একটু ভিডিও করে রাখলাম যাতে করে বড় হলে ওকে দেখাতে পারি। ও খুব সুন্দর করে পুরোহিত মশাইকে প্রণাম করে। তারপরে কি আমাদের অঞ্জলি নেওয়া শেষ হয়ে গেছে। তারপরে যেহেতু হাতে খড়ি আমাদের মন্দিরে থাকা, প্রসাদ খাওয়া সব কিছুই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আমার ছেলের হাতে খড়িও কমপ্লিট হয়ে গেছে। বিশেষ একটা দিন, বিশেষ একটা স্মরণীয় দিন, তার জন্য একটু ভিডিও করে রাখলাম। আর মানে মনে রাখবো আর কি, ওকে বড় হলে এই ভিডিওটা দেখাবো যে বাবা দেখো তোমার হাতে খড়ি দিয়েছিলাম, তুমি কি সুন্দর করে লিখেছিলে, এই আর কি। যাই হোক, আজ এ পর্যন্তই। আশা করি ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার ছেলের জন্য সবাই বেশি বেশি করে আশীর্বাদ করবেন। টাটা।